যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা লীগে মহামেডানের যেসব বাংলার প্লেয়ারের ওপর নজর থাকবে তারা হচ্ছে দীপু হালদার। এ মূলত একটা সেন্টার ব্যাকের প্লেয়ার, এর বয়স মাত্র 20 বছর, তাই এই প্লেয়ারটার একটা দীর্ঘ ভবিষ্যৎ আছে এবং মহামেডান টিম ম্যানেজমেন্ট এবং মহামেডানের সাপোর্ট স্টাফ তারা কিন্তু এই প্লেয়ারটাকে নজরে রেখেছে এবং কলকাতা লীগে কেমন পারফরমেন্স করে সেটাও কিন্তু একটা তাদের নজরে থাকবে। এছাড়া দীপ বিশ্বাস সেও সেন্টার ব্যাকের প্লেয়ার, 20 বছর বয়স। এই প্লেয়ারটাও একটা ইয়াং প্লেয়ার, এই প্লেয়ারটার প্রতিও মহামেডানের টিম ম্যানেজমেন্ট নজর রেখেছে। এছাড়া রাকিবুল মল্লিক একটা গোলকিপার, এর বয়স 21 বছর। এই প্লেয়ারটারও ওপর মহামেডান খুব ভালো নজর রেখেছে, কেননা মহামেডানের পদম ছেত্রীর পরে সেকেন্ড গোলকিপার হিসেবে এই 21 বছরের একটা গোলকিপার তাকে রাখা হচ্ছে। কিন্তু এই প্লেয়ারটা যদি ভালো করে তাহলে কিন্তু ISL-এ মহামেডানের হয়ে এই গোলকিপারটা 3 নম্বর কিংবা 4 নম্বর গোলকিপার হিসেবে টিমে জায়গা পেতে পারে। এছাড়া সামাদ আলী মল্লিক কলকাতায় একটা উজ্জ্বল নাম, যে কিনা দীর্ঘদিন ধরে কলকাতা ফুটবলে খেলে আসছে। তারও ওপর নজর থাকবে যে সে কলকাতা লীগে কেমন পারফরমেন্স করে এবং পরে যাতে ISL-এ গিয়ে সে প্লেয়িং ইলেভেনে চান্স পায় কি না সেটাও একটা দেখার বিষয়। সামাদ আলী মল্লিক সাধারণত রাইট ব্যাকে খেলে থাকে। এখন দেখার বিষয় এই সামাদ কেমন পারফরমেন্স করে কলকাতা লীগে, সেইগুলোর ওপরেও একটা বিরাট নজর থাকবে কোচ চিনিসপের। অভিষেক হালদার একটা অ্যাটাকিং মিডফিল্ডার। এই অভিষেক হালদার একটা ইয়াং প্লেয়ার, 24 বছর বয়স। এই প্লেয়ারটার কিন্তু ভবিষ্যৎ এই কলকাতা লিগের ওপর নির্ভর করবে, কেননা কলকাতা লিগে যদি এই অভিষেক হালদার যদি খুব ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু ও নেক্সট ISL টিমে থাকতে পারে এবং ISL-এ দেখা যাবে যে ওর পারফরমেন্স কেমন যায়। বিশেষ করে কলকাতা লিগের পারফরমেন্সটা ওর ISL-এর দরজাটা খুলে দিতে পারে। এছাড়া অভিজিৎ সরকারও একটা অ্যাটাকিং মিডফিল্ডার, এরও বয়স 24 বছর। মানে একটা দুটোই অ্যাটাকিং মিডফিল্ডার আছে, এক হচ্ছে অভিজিৎ সরকার আর অভিষেক হালদার। এই দুটো অ্যাটাকিং মিডফিল্ডারের মধ্যে কিন্তু একটা কম্পিটিশান দেখা যেতে পারে মহামেডানের এই কলকাতা লিগের হয়ে, কেননা কলকাতা লিগে যে ভালো পারফরমেন্স করবে সে কিন্তু ISL দলে জায়গা পাবে, মূল দলে না পেলেও রিজার্ভ টিমে অন্তত জায়গাটা পাবে। তাই এদের পারফরমেন্স অনেক কিছু নির্ভর করছে কলকাতা লিগের ওপর। তারপরে হচ্ছে তন্ময় ঘোষ, এ সেন্টার মিডফিল্ডার, এও খুব ভালো football খেলে থাকে এবং এর বয়স 26 বছর বয়স। দুর্দান্ত কিছু ম্যাচ ileague-এ খেলেছে, কিন্তু এ যত ভালো পারফরমেন্স করতে পারবে তারই ওপর বেস করে কিন্তু এই প্লেয়ারটা ISL-এ চান্স পাবে। তাই বোঝাই যাচ্ছে যে মহামেডানের কলকাতা লিগের যে বাংলার প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলো যথেষ্ট প্রতিভাবান এবং দীর্ঘদিন ধরে এই বাংলার ফুটবলে যাতে তাদের নামটা উজ্জ্বল হয়ে থাকে তার জন্য কিন্তু এই প্লেয়ারগুলো এই বছর কলকাতা লীগে মহামেডানের হয়ে মাঠে নামবে, যাতে করে ভালো পারফরমেন্স করতে পারলে তাদের নাম সংবাদ মাধ্যমে যেমন আসে এবং মহামেডানের কর্মকর্তা টিম ম্যানেজমেন্টের কাছে যাতে একটা ভালো সাইন দেয় যে এইসব প্লেয়ারের ওপর আমরা ইনভেস্ট করছি, এরা আগামী দিনে আমাদের একটা ভালো রেজাল্ট দেবে। এই জিনিসটা যদি এই পজিটিভ ভাবটা ক্লাব কর্মকর্তা, কোচ, সাপোর্ট স্টাফ এদের কাছে পৌঁছে দিতে পারে এই সব বাংলার প্লেয়ারগুলো, তাহলে কিন্তু এদের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল দেখাবে। কেননা মহামেডান এখন আর ileague খেলবে না, এখন ISL খেলবে। কেননা মহামেডান এখন টপ টায়ার লিগ ইন্ডিয়ার খেলতে চলেছে। তাই এই সব প্লেয়ারগুলো কিন্তু পারফরমেন্স লেভেল যা এতদিন করেছে তার চেয়ে অনেক ওপরে রাখতে হবে, কেননা মহামেডান কিন্তু এখন আপার দিকে যাচ্ছে। তাই সবসময় তারা চাইবে যে আমাদের যেসব প্লেয়ার আমরা সাইন করেছিলাম বা সাইন করছি তারা যেন ভালো football খেলে। যে এইসব প্লেয়ারের পারফরমেন্স একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। এদের পারফরমেন্স যদি ভালো হয় নিশ্চিতভাবে আমি বলতে পারি ISL-এর রিজার্ভ টিমে এরা চান্স পাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।